শাকিব খান চাইলেও ছুটতে পারবে না, শাকিব খান চাইলেও অপুর কাছে যেতে পারবে না, শাকিব খান চাইলেও জীবনে কাউকে জড়াতে পারবে না। এই ছবিগুলো খেয়াল করে দেখেন, শবনম ইয়াসমিন বুবলি আমেরিকার একটি শপিং মলে শাকিব খানকে নিয়ে একসাথে বাজার করতেছে, হয়তোবা সেখানে রান্না বান্না করেও শাকিব খানকে খাওয়াচ্ছে। কিন্তু এই শাকিব খান কখনো কি নায়িকা বুবলি ম্যাডামের কাছ থেকে ছুটে আসতে পারবে? কখনো কি তিনি নতুন করে আবার কাউকে জীবনে জড়াতে পারবে? এই জুটিটা আর কখনো কি আলাদা হবে? মানে সিনেমা তো হবেই না, আর হলে এই সিনেমা কেউ দেখবে না আমার কাছে মনে হয়। কিন্তু সংসার জীবনে শাকিব খান যেভাবে আটকে গেছে, এ আটকানো আর কেউ মানে ছোটাতে পারবে না। অপু বিশ্বাসের কাছে কখনো কি শাকিব খান আসতে পারবে? কিন্তু এই যে শাকিব খান আমেরিকার মধ্যে এত সুন্দর করে সংসার করতেছে, এই শাকিব খান যখন বলেছিলেন এই মহিলার সাথে সম্পর্ক জড়ানো আমার দ্বিতীয় ভুল ছিল, তখনই আমার মনে প্রশ্ন জাগছিল, হয়তোবা আপনাদের মনেও প্রশ্ন জাগছিল, শাকিব খান মাঝে মধ্যে কি বলে কি বলে না সে নিজেও জানে না, এমনটাই অনেকে বলতেছে। কিন্তু দেখেন শাকিব খান এই যে একের পর এক ছবিগুলো প্রকাশ পাচ্ছে, তাতে কে খুশি আর কে দুঃখ পাচ্ছে? বুবলি ম্যাডাম অনেক খুশি, তার ছবি নিয়ে মানুষ আলোচনা করতেছে, একটাই কথা বলতেছে যে শাকিব বুবলি কখনো আর আলাদা হবে না, তাদের এই সংসার কখনো আর ভেঙে যাবে না। শাকিব খান চাইলেও কি কখনো অপুর কাছ থেকে মানে অপুর কাছে আসতে পারবে? ভাই সম্ভব একদমই অসম্ভব হয়ে গেছে। জীবনের শেষ প্রান্তে এসে শাকিব খান, আমি এটা শেষ প্রান্তেই বলবো, তিনি আর কখনো চাইলে অপু বিশ্বাসের কাছে সেইভাবে আসতে পারবে না। কারণ বুবলি ম্যাডামের প্রেমে এমনভাবে মজে গেছেন যে চাইলেও শাকিব খান সেখান থেকে আসতে পারবে না, এমনটাই বলতেছে কিছু মানুষ। কিন্তু দেখেন শাকিব খানের আসল ভালোবাসাটা কি ছিল, তিনি কাকে ভালোবাসছিলেন, অপুকে নাকি বুবলিকে? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে গেলাম। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আসলে কি শাকিব খান অপু বিশ্বাসকে ভালোবেসেছিল নাকি বুবলি ম্যাডামকে ভালোবেসেছিল? কিন্তু শাকিব খান যে মানুষটা ৮টি বছর সংসার করার পরেও সেই মানুষটাকে তার জীবনে না রাখতে পারে, সে মানুষটাকে অপু বিশ্বাসকে ভালোবেসেছিল? তাহলে অপু বিশ্বাস এই যে বর্তমানে ছবিগুলো প্রকাশ পাচ্ছে, একের পর এক ছবি শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলি ম্যাডাম, অপু ম্যাডাম কি এই ছবিগুলো দেখে না? ওনার মনে কি কষ্ট হয় না? হয়। উনি হয়তো একটা কথাই ভাবে, কাকে ভালোবাসলাম আর কাকে বিয়ে করলাম। তার জন্য তিনি একটা ইন্টারভিউতে বলেছিলেন, আমার জীবনের সবচেয়ে ভুল হইছে বিয়ে করা শাকিব খানকে। তিনি যদি আমার সহশিল্পী থাকতো, মানে নায়ক হিসাবে থাকতো সিনেমার, তাহলে সবচেয়ে ভালো হতো। হয়তো সিদ্ধান্তটা অপু বিশ্বাসের ভুলই ছিল, উনি সঠিক মানুষটাকে চিনতে পারেনি। যাই হোক, মানুষ, পুরুষ মানুষ কিন্তু ভুল করতেই পারে, কিন্তু আমরা অনেকেরাই দায়ী করি শবনম ইয়াসমিন বুবলি ম্যাডামকে, তিনি সাকিব অপুর সংসার ভেঙেছে, তার জন্য কি শুধু বুবলি ম্যাডামই দায়ী? আজকে আমি কারো পক্ষ নিয়ে কথা বলতে চাই না, শুধু বলতে চাই দায়ীটা কি শুধু শবনম ইয়াসমিন বুবলি ম্যাডাম? তার জন্য দায়ী কি শাকিব খান না? হ্যাঁ, দায়ী শাকিব খানও আছে। কিন্তু শাকিব খান যদি মনে প্রাণে ভালো করে নিজের সংসারকে গুছিয়ে আমেরিকার মতো একটা জায়গা বসে সুন্দর করে সংসার করতেছে, সময় কাটাইতেছে, তাহলে কি আমরা কখনো বলতে পারি, যারা অপুভক্ত আছি বা আপনারা যারা অপুভক্ত আছেন, যে শাকিব খান আজও অপু বিশ্বাসকে ভালোবাসে? কারণ একটা মানুষকে ভুলে যাওয়ার জন্য তার ভালোবাসার মানুষকে দ্বিতীয় অপশনের সাথে যতই মিশে যাবে, যতই ক্লোজ হবে, আমি বলতে চাচ্ছি শবনম ইয়াসমিন বুবলি ম্যাডামের কথা যতটা ক্লোজ হচ্ছে, শাকিব খানকে একবারের জন্য মনে করবে যে অপু বিশ্বাস আমার জীবনে ছিল, তাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম? এই যে ছবিগুলো প্রকাশ পাচ্ছে, এই ছবিগুলো একবার ক্লিয়ার করে দেখেন আপনারা, এতটা ঘনিষ্ঠ, এতটা ক্লোজলি ভাবে আছে তারা, মনে হচ্ছে মার্কেটের মধ্যে যাচ্ছে, এতটা সুন্দর ভালোবাসার সময়। তাহলে শাকিব খানের জীবনে প্রথম কি ছিল? ভুল ছিল। কিছু মানুষ বলে প্রথম ভালোবাসা হয় ভুল, দ্বিতীয় ভালোবাসাটা সঠিক। আমি বলতে চাই, আপনি প্রথম ভালোবাসা বাসবেন ল্যাংটা কালে, মানে ল্যাংটা কালে বলতে চাচ্ছি অল্প বয়সে, তখনটা ভুল হতে পারে। আপনি যখন বিয়ে করবেন 30 বছরে, 25 বছরে, তখন কি আপনি ভুল করে কাউকে ভালোবাসবেন? সেটা ভালোবাসা কি আবেগ হতে পারে? নো। যারা বলতেছেন সেটা আমি কখনো আবেগী ভালোবাসা বলি না। শাকিব খানকে অপু বিশ্বাসকে আবেগে ভালোবাসছে, বুবলিকে সত্যিকারী ভাবে বিবেক দিয়ে ভালোবাসছে? তাহলে মানুষ কখনো এটা বলতো না যে ভালোবাসা হচ্ছে পরকীয়া। তাহলে বুবলি ম্যাডামকে কেন দোষারোপ করা হয় যে উনি পরকীয়া করে ভালোবাসছে শাকিব খানকে? এই কথাটা বাংলাদেশে 95% মানুষ এটাই বলবে। শুধু বুবলির ক্ষেত্রে নয়, যে কোনো নারী তার স্বামী থাকা শর্তে, মানে স্বামী থাকার শর্তেও সে যদি অন্য কাউকে ভালোবাসে, এটা যদি সেই স্বামী স্ত্রীর মধ্যে, মানে সেই মেয়েটার জীবনে স্বামী থাকার সময় যদি এটা প্রকাশ পায়, তখন এটাকে পরকীয়া প্রেম বলে। তাহলে শবনম ইয়াসমিন বুবলির প্রেম কি প্রেম ছিল নাকি পরকীয়া প্রেম ছিল? এই নামটা কে দিয়েছে আমি জানি না, এই পরকীয়া প্রেমের শব্দটা কি তাও আমি জানি না। কিন্তু বিয়ের পর যে আরেক পুরুষকে ভালোবাসা, সেটাকে পরকীয়া প্রেম বলে। কিন্তু দেখেন, আমেরিকাতে শাকিব খান বুবলি এখনো আসে নাই, তারা ওইখানে আছে। ওই যে একটা পোস্ট করেছিল শাকিব খান, তারপরে এই পোস্টের কারণে আপনারা জানেন কি নিয়ে পোস্ট করেছে, দেশের একজন তো মানুষকে নিয়ে। যাই হোক, ওই ছবিতে অনেকেই জুতা মারছে শাকিব খানের ছবিতে। এখন বর্তমানে শাকিব খান চাইলেও বাংলাদেশ হয়তো আসার কথা চিন্তা করলেও তিনি ভেবে চিন্তে আসতে হবে, কারণ ওনার সমস্যা হতে পারে, এমনটা অনেকে ভাবতেছে। আমরা শাকিব খানটা জানি, বাংলাদেশে শাকিব খানকে অনেকেই পছন্দ করে একজন নায়ক হিসাবে, কিন্তু ব্যক্তিগত লাইফে কতজন পছন্দ করে সেটা আমি কখনো বলতে পারবো না। শুধু এতটুকু বলতে পারবো, খুবই কম সংখ্যক মানুষ পছন্দ করে শাকিব খানের ব্যক্তি লাইফকে। কিন্তু শাকিব খান আমেরিকার মধ্যে যে সুন্দরগুলো সময় কাটাইতেছে, এই ছবিগুলো দেখে মনে হয় খুবই সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগতেছে। এই দৃশ্যটা কি খুবই মানে বিবেক দিয়ে হয়েছিল নাকি আবেগ দিয়ে হয়েছিল? ভালোবাসাটা কি এমনি হয়ে গেছে বুবলি ম্যাডামের সাথে? মানুষ যখন রেগে যায় তখন অনেকভাবেই ডিসিশন নিয়ে ফেলে, আমি তোমাকে ছেড়ে দেব। যখন ছেড়ে দেয় তখন বুঝতে পারে। আর যখন সেই মানুষটার কাছ থেকে দূরে থাকার পর সেই মানুষটার কাছে চলে যায়, তৃতীয় পক্ষের কাছে চলে যায়, তখন সেই মানুষটাকে কখনো মনে করবে যে মানুষটাকে একদিন ভালোবেসেছিল? মানে আমি বলতে চাচ্ছি অপু বিশ্বাসকে এই ছবিগুলো দেখে শুধু এতটুকু বলতে পারি, শাকিব খানের জীবনে শুধু বর্তমানে বুবলি থাকবে, বুবলি থাকবে, বুবলি থাকবে। শাকিব খানের জীবনে অপু বিশ্বাস কখনো আর স্থান পাবে না। কারণ অপু বিশ্বাসের মনে অনেক কষ্ট হচ্ছে, এটা আমরা জানি। কারণ আমি একজন ছেলে বা পুরুষ হয়ে বলতে পারি, একটা নারী যখন অন্য নারী তার স্বামীকে নিয়ে যায়, সেই কষ্টটা হয়তো নারীরাই বুঝতে পারে বেশি, আমরা হয়তো আনুমানিক ধারণা করতে পারি। কিন্তু ভাই, কোনো নারী কোনো নারীর সংসার ভেঙে কয়জন সুখী হয়েছে সেটা আমি জানি না। কিন্তু ভাই, আমি একটা ওয়াজে শুনছিলাম যে কোনো নারী যদি কোনো নারীর কারণে সংসার ভাঙে এবং ওই নারী চোখের পানি ঝরে যায়, তার অভিশাপ সেই নারীর লেগে যাবে, তার বিচার যদি দুনিয়াতে না হয় ওই পারে হবে। কিন্তু ভাই, শুধু একা কি একজনই হবে, দুইজনের হবে না? অবশ্যই হবে। কারণ তার স্ত্রী যদি নির্দোষ হয়ে থাকে, সেই স্ত্রী যদি তার কারণেই অন্য প্রেমিকার কারণে তার জীবন থেকে দূরে চলে যায়, তাহলে সেই প্রেমিকার চোখের জল তো অবশ্যই পড়বে, যদি নির্দোষ সে হয়ে থাকে। অপু বিশ্বাস নির্দোষ নাকি দোষী সেটা অপু বিশ্বাস জানে, শাকিব খান জানে। যদি অপু বিশ্বাস দোষী হতেন তাহলে আমাদের মেগাস্টার শাকিব খান মাঝে মধ্যে অপু বিশ্বাসের সাথে এত সুন্দর সময় দিতেন না, সন্তানকে দেখতেন ঠিক আছে, এত সুন্দর ঘোরাফেরা করতেন না। তাহলে শাকিব খান হয়তো মিথ্যা কথা বলেছে, অপু বিশ্বাসকে মিথ্যা অপবাদ দিয়ে শাকিব খানের জীবন থেকে দূর করে দিয়েছে শুধুমাত্র বুবলিকে পাওয়ার জন্য। সেটা আবেগ হোক আর বিবেক হোক। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এবং শাকিব বুবলির এই দৃশ্যটা দেখে আমার ভালো লাগতেছে। শাকিব খান যদি ভালো থাকে, ভালো থাকুক, এটা আমরা শাকিব খানরা কিছুই বলতে পারি না। শুধু বলতে পারি, প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে শাকিব খানের জীবন থেকে দূর করে দিয়ে হয়তো শাকিব খান এই কাজটা ঠিক করেনি, কারণ ভালোবাসতে অপু বিশ্বাসকে, তাকে তার জীবনে রাখেনি। তাহলে ভালোবাসার দামটা কি রইল? আর আমরা কাকে অনুসরণ করব ব্যক্তিগত লাইফে? শুধু সিনেমা দিয়ে অনুসরণ করতে পারি, কিন্তু ব্যক্তিগত লাইফ নিয়ে শাকিব খানকে আমরা অনুসরণ বা অনুকরণ করতে পারি না। এটাই বাস্তব আমার কাছে মনে হয়। বাট আপনাদের কাছে কি মনে হয় সেটা আপনারা বলতে পারবেন।